তখন তার গোবর সোনার গোবরে পরিণত হয়।
বাবা, দেখে যাও আমাদের লালু জাদুর গরু। অনেকদিন আগের কথা, এক গ্রামে মিনা নামে একটি মিষ্টি মেয়ে বসবাস করত। মিনা যখন অনেক ছোট ছিল তখনই তার মা মারা যায়। মিনা তার বাবার সাথে একাই বসবাস করে, কিন্তু বাড়িতে মিনার মা না থাকায় মিনা সবসময় মন খারাপ করে থাকতো। একদিন মিনা এসে তার বাবাকে বলে, বাবা বাবা, তুমি না হয় আমাকে একটা নতুন মা এনে দাও, না হয় একটা গাভী কিনে দাও। পাশের বাড়ির কাকিমারও একটা গরু আছে। আমার অনেক ইচ্ছে বাবা, আমাকে একটা গরু কিনে দাও। মিনার বাবা মিচকে শিয়াল চিন্তা করে, মিচকে শিয়াল যদি আবার বিয়ে করে, মিচকে শিয়ালের বউ মিনাকে ভালো নাও বাসতে পারে। তাই মিচকে শিয়াল আর বিয়ে না করার সিদ্ধান্ত নেয়। তাই মিচকে শিয়াল বাজার থেকে একটি সুন্দর গরু কিনে নিয়ে আসে।
মিনা মা, এই নাও তোমার গরু, এখন থেকে এই গরুই তোমার খেলার সাথী হবে।
মিনা গরুটা পেয়ে ভীষণ খুশি হয়। আর মিনা গরুটার নাম রাখে লালু। মিনা লালুকে অনেক ভালোবাসতো। মিনা লালুর অনেক যত্ন নিত। মিনা নিজের হাতে ঘাস কেটে এনে লালুকে খাওয়াতো।
আবার মিনা লালুকে মাঠেও নিয়ে যেত এবং লালুর সাথে খেলাও করত।
আর এভাবেই সময় কাটতে থাকে। কিন্তু মিনা যখন স্কুলে যেত বা যখন বাসায় না থাকতো, তখন লালু পুরো গ্রাম ঘুরে বেড়াতো আর মানুষের বাড়িতে গোবর ফেলে নষ্ট করে আসতো। আর একদিন লালু চলে যায় জমিদার বাড়িতে। আর লালু জমিদার বাড়ির বাগানটা গোবর ফেলে নষ্ট করে আসে। আর এটা দেখে জমিদারের বউ বাঘিনী অনেক রেগে যায় আর লালুকে লাঠি দিয়ে ভীষণ মারতে থাকে। মারের চোটে লালু চিৎকার করতে শুরু করে। লালুর চিৎকার শুনে মিনা সেখানে চলে আসে। আরে আরে বাঘিনী কাকিমা, আপনি আমার গরুটাকে এভাবে মারছেন কেন? আপনি আমার লালুকে ছেড়ে দিন বাঘিনী কাকিমা। আমি কথা দিচ্ছি বাঘিনী কাকিমা, লালু আর আপনাকে কখনো বিরক্ত করবে না। আপনি ছেড়ে দিন কাকিমা আমার লালুকে। আমি দরকার হয়নি যে আপনার বাগান পরিষ্কার করে দিব। আমি তো স্কুলে গিয়েছিলাম, তাই তখন এসে লালু এইসব করেছে। আমি কথা দিচ্ছি বাঘিনী কাকিমা, লালু আর কখনো এসব করবে না, এরকম আর কখনো হবে না কাকিমা। মিনার এমন আকতি মিনতিতে জমিদারের বউ বাঘিনী লালুকে ছেড়ে দেয়। তারপর মিনা জমিদারের বর বাগান সুন্দর করে পরিষ্কার করে লালুকে নিয়ে বাড়ি চলে আসে। তারপর মিনা লালুকে একটা ঘরের মধ্যে বন্দি করে দিল। আর এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন শহর থেকে একটা চিঠি আসে মিনার নামে। বাবা, ও বাবা, এই যে দেখো শহর থেকে একটা চিঠি এসেছে। আমাদের যে পিঙ্কি দিদি আছে না, পিঙ্কি দিদির না বিয়ে, পিঙ্কি দিদি আমাদের যেতে বলেছে, দুই দিন ওখানেই থাকতে হবে। চলো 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 বাবা, আমরা পিঙ্কি দিদির বিয়েতে ঢাকায় যাব। তারপর মিনা তার বড় দিদির বিয়েতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। আর এদিকে লালু এই কয়দিন বাড়িতে একাই থাকবে, তাই নিয়ে মিনার অনেক চিন্তা হতে লাগলো। মিনা লালুর কাছে গিয়ে বলে, এই যে লালু, আমি দুই দিনের জন্য শহরে যাচ্ছি, আমার কাকাতো বোনের বিয়ে, তুই কিন্তু একদম দুষ্টুমি করবি না লালু। এই দেখ, আমি তোকে দুই ঝুড়ি ভর্তি ঘাস কেটে এনে দিয়ে গেছি, তুই এগুলোই খাবি, কোথাও কিন্তু যাস না। মিনা তার বাবাকে নিয়ে বেরিয়ে পড়ে। আর এদিকে একদিন যেতে না যেতেই লালু ঘর থেকে বেরিয়ে পড়ে। লালু গোল ঘর থেকে বের হয়ে পুরো গ্রাম তছনছ করতে শুরু করে। গ্রামের প্রত্যেকের বাড়ি লালু ঘুরে ঘুরে গোবর দিয়ে নষ্ট করে ফেলে। অবশেষে লালু জমিদার বাড়িতে ঢুকে পড়ে আর জমিদারের পুরো ঘর গোবর দিয়ে নষ্ট করে ফেলে। জমিদারের বউ খাটে ঘুমাচ্ছিল আর লালু গিয়ে জমিদার বউয়ের মুখের উপর গোবর ফেলে নোংরা করে আসে। এসব দেখে জমিদারের বউ ভীষণ রেগে যায় আর জমিদারের বউ রেগে লালুকে ভীষণ মারতে থাকে। তোর এত বড় সাহস, ওই দিন তোকে আমি ছেড়ে দিয়েছিলাম, আর আজ কি না তুই আমার মুখের উপর গোবর ফেলেছিস, তোকে আজ আমি মেরেই ফেলবো। জমিদারের বউ লালুকে অনেক মারতে থাকে। পরের দিন মিনা গোয়াল ঘরে এসে লালুকে দেখতে না পেয়ে এদিক ওদিক খুঁজতে লাগে। আরে মিনা, তুই কি তোর লালুকে খুঁজে বেড়াচ্ছিস? তোর গরু তো মরে গেছে। তোর গরু নাকি জমিদার বাড়িতে গিয়ে জমিদারের বর মুখের উপর গোবর ফেলে দিয়েছিল। জমিদারের বউ লালুকে মারতে মারতে মেরেই ফেলেছে। এটা শুনে মিনা জোরে চিৎকার করে কাঁদতে শুরু করে। এরপর মিনা তার বাবাকে নিয়ে জমিদার বাড়িতে চলে আসে আর জমিদার সাহেবকে ডেকে বলে, জমিদার কাকু, জমিদার কাকু, আপনারা এমন কেন করলেন? আপনারা আমার লালুকে প্রাণে মেরে ফেললেন। ওকে অন্য কোনো শাস্তি দিতে পারতেন। অবলা একটা প্রাণী, এভাবে ওকে মারলেন কেন? আমি দরকার হলে গ্রাম পঞ্চায়েতের কাছে যাব, আমি এর বিচার চাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার বউ রাগ করে একটু বেশি মেরে ফেলেছিল তোদের গরুকে, তাই তোদের গরু মরে গিয়েছে। কোনো ব্যাপার না, আমাদের গোয়াল ঘরে একটা গরু আছে, তুই সেই গরুটাকে নিয়ে লালন পালন কর আর ব্যাপারটা এদিকেই শেষ করো। এরপর মিনা গোয়াল ঘরে গিয়ে একটা রোগা গরু দেখতে পায় আর মিনা ঠিক করে এই গরুটাকেই মিনা তার সাথে করে নিয়ে যাবে আর এই গরুটার সে অনেক যত্ন করবে। মিনা এই গরুটাকে বাড়ি নিয়ে আসে আর বাড়ি এনে মিনা সেই গরুটার অনেক যত্ন নিতে লাগে। আর মিনা গরুটার নাম রাখে লালি। গরুটা প্রথম রোগা শুকা থাকলেও গরুটা প্রথমে রোগা শুকা থাকলেও মিনার যত্নে এবং তরতাজা ঘাসে অনেক মোটা তাজা হয়ে ওঠে। একদিন মিনা লালির সাথে খেলা করছিল আর মিনা হঠাৎ দেখলো লালি যখন গোবর ফেলছিল সেই গোবর সোনায় পরিণত হয়ে যায়।
বাবা বাবা, দেখে যাও আমাদের এই লালি জাদুর গরু। দেখো আমাদের লালি কেমন সোনার গোবর দিচ্ছে। মিনার বাবা মিচকে শিয়াল দেখে এগুলো সত্যি সত্যি সোনার গোবর। তারপর তারা বাবা ও মেয়ে মিলে সেই সোনার গোবর বিক্রি করতে থাকে। আর তারা এই সোনার গোবর বিক্রি করে খুব অল্প দিনেই ধনী হয়ে যায়। আর তারা নিজেদের জন্য একটা বড় বাড়ি তৈরি করে ফেলে। আর এই সব কিছু যখন জমিদারের বউ জানতে পারে, আর তখনই জমিদারের বউ জমিদারকে নিয়ে মিনার বাড়িতে চলে আসে। আমি শুনেছি আমাদের বাড়ি থেকে নিয়ে আসা গরু নাকি সোনার গোবর দেয়, আর সেই গোবর বিক্রি করে তোমরা নাকি এমন ধনী হয়েছো। তোমরা আমাদের গরু আমাদের ফিরিয়ে দাও, আর তোমরা আমাদের কাছ থেকে অন্য একটা গরু নাও। এটা কি করে হবে জমিদার কাকি? আপনারাই তো বলেছেন এই গরুটাকে আপনারা আমাকে দিয়ে দিয়েছেন, তাহলে আমি আমার এই গরুটাকে আপনাদের কেন দেব কাকিমা? আমি আমার এই গরু আপনাদের দেব না। আমি এই গরুটাকে লালন পালন করেছি, আমি এই গরুটাকে ভালো ভালো খাইয়েছি, তাই তো এই গরুটা এত হৃষ্টপুষ্ট হয়েছে আর এখন সোনার গোবর দিচ্ছে। আর এখন এটা আমাদের গরু, আমাদের গরু আমি আপনাকে দিব কেন? শোনো মিনা, আমি তোমার সাথে কোনো তর্ক করতে আসিনি। এই গরু আমার ছিল, আমারই থাকবে। আমি হলাম জমিদারের বউ, আমার উপর কথা বলার সাহস এই গ্রামের কারণ নেই। আর এখন আমি আমার গরুটাকে নিয়ে যাচ্ছি। আর এই কথা বলে জমিদারের বউ বাঘিনী লালিকে নিয়ে চলে যায়। আর এদিকে জমিদারের বউ লালিকে বাড়ি নিয়ে গোবর দিতে বলে। আর লালি সোনার গোবর না দিয়ে পচা গন্ধযুক্ত গোবর দিয়ে সারা ঘর নোংরা করে ফেলে। আর ঘরটাকে এমন ভাবেই নষ্ট করে ফেলে যে জমিদারের বউ আর জমিদার ঘরের মধ্যে পড়ে গিয়ে মাথা ফেটে মারা যায় সেখানেই। আর অন্যদিকে লালি আবারও মিনার কাছে ফিরে যায়। আর লালিকে ফিরে পেয়ে মিনা অনেক খুশি হয়। আর এরপর থেকে লালি মিনার কাছেই থাকে। আর মিনা লালির দেয়া সোনার গোবর বিক্রি করে সুখে বসবাস করতে লাগলো।